ভোর 6টায় ঘুম থেকে উঠে সংসারে বাসি কাজ, পুজো, রান্না একা হাতে কমপ্লিট করে দশমীর ভাসান দেখতে বেরিয়ে পড়লাম। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। প্রথমে আমার বেডরুম থেকে শুরু করলাম। আসকের উপরে একটা বেডশিট পাতানো ছিল, তার উপরে একটা বেডশিট পাতিয়ে দিলাম। ওপরে বেডশিটটা নোংরা হলে আমি বেডশিটটা তুলে দিয়ে আর একটা বেডশিটের উপরে শুতে পারবে সবাই, যেহেতু ঘরে বাচ্চা সব আছে তো নোংরাই হয়। তো দেখো বিছানাটা এইভাবে টাইট টাইট থাকলে দেখতে ভালো লাগে না, আমার তো খুব ভালো লাগে। তো দেখো বিছানাটা আমি সেইভাবেই প্রত্যেক সময় এইরকম টাইট টাইট থাকলে আর দেখতে ভালো লাগে বলে ওই রকমই করি। তো আবার কখনো কখনো একটা বেডশিট পাতানোই থাকে আর একটা বেডশিট তুলে দিই। তো দেখো আমার বেডরুমে কিন্তু ঝাড়ু লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ডাইনিং রুমে ঝাড়ুটা লাগাচ্ছি। তো দেখো ঝাড়ু লাগানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর একটা রুম যেটা ছিল সেটাতেও আগে আমি ঝাড়ুটা লাগিয়ে দিয়েছি। তো দুটো রুমে ঝাড়ু লাগিয়ে না আমি ডাইনিং রুমটাতে ঝাড়ু লাগাই। তো দেখো ঝাড়ু লাগানো কমপ্লিট করে এবার ঘরটাকে মুছে নিচ্ছি। আর দশমীর বাজার আজ তো জানো মাংস এটা সেটা ভালো মন্দ হবে, তো কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বর্তমান আমার কিন্তু বাসি কাজগুলো আমি তাড়াতাড়ি কমপ্লিট করে নিচ্ছি। আর ঘর মোছাও হয়ে গেছে। এবার আমি স্নান করে ঠাকুর পুজোটা করতে যাব। তো আমি স্নান করে চলে এসেছি, এবার আমি ঠাকুর পুজোটা করছি। তো ঠাকুর পুজোর করার আগে না কারেন্টটা ছিল না, কারেন্টটা না থাকার জন্য একটু ঠাকুর ঘরটা একটু অন্ধকার অন্ধকারই লাগছিল। তো এই একটু এইভাবে অ্যাডজাস্ট করে নিও। তো দেখো এই যে বললাম কোথায় যাচ্ছি বলবো বলছিলাম না, এই যে দেখো আমি রাস্তাটা দেখাচ্ছি। তো আকাশটা দেখো, মেঘ, দশমীর দিন মেঘের অবস্থাটা দেখো। আর প্রচুর কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। আর এই যে দেখো আমি রাস্তায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি তোমাদের দেখাচ্ছি। যেহেতু আমি চলেও এসেছি, এটা মেন রোড, মেন রোড থেকে বেরিয়ে তো আমি চলে এলাম।
তো আমি রাস্তায় যাচ্ছি, তো দেখো আমার বোনের বাড়ি চলে এলাম। তো বোনের বাড়িতে এখানে খাওয়া দাওয়া হবে, সবাই এখানে খাওয়া দাওয়া হবে। তো গেস্ট এসছে, তো আমার ভাসুরের ছেলে, আমার বাবার বাড়ি, আমার সবাই এখানেই রান্নাবান্না, এখানে খাওয়া দাওয়া সব হবে। তো এই যে গেট খুলছি, প্রথমে গেটটা খুলে <clears throat> এলাম। এবার দেখো আমার বোন রান্না করছে, তোমাদের দেখাই। তো দেখো আমি রুমটাতে যাচ্ছি। তো দেখো রান্নাঘরে নিয়ে যাচ্ছি, রান্নাঘরে কে কে দাঁড়িয়েছে দেখো, আমার দাদা দাঁড়িয়েছে, আমার বোন রান্না করছে। তো দাদা একটা বাটিতে কি নিয়ে খাচ্ছে ওইটাই তোমাদের সাথে পরে শেয়ার করছি। এই যে দেখো এখানে স্যালাড বানাবে বলে এখানে সবাই বসছে, স্যালাড বানাচ্ছে। আর আমার বোন সেখানে রান্নাঘরে ব্যস্ত, কাজে ব্যস্ত। কি কি রান্না হচ্ছে তোমাদের একটু দেখাই। এখানে মাংসের কড়া বসে আছে, এক কড়া মাংস ভর্তি হয়ে গেছে। আর এখানে দেখো মাছের কালিয়া করেছে। আর এখানে তরকারি কি কি আছে দেখাই, ভাজা ভাজি আছে, আর একটা চচ্চড়ির মতো করেছে আর কি, লটপটির মতো। তো এখানে ভাজাভাজি, লটপটি, সেখানে মাছের ঝাল, মাংস। তো এই সবাই পরিবারের সবাই খেতে বসছে, আমি শুধু বসিনি। আর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে দশমীর দিন রাত্রে আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম, ঠাকুর ভাসান ঠাকুর দেখবো বলে। এবার দেখো আমার সামনে বোন যাচ্ছে আর এরা সবাই যাচ্ছে। এবার দেখো ঠাকুরকে যে বিসর্জন করাবে, ওখানে মাকে মিষ্টি খাওয়াচ্ছে, আরতি করছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। ওখানে অনেকে ভিডিও করছিল। তো দেখো মাকে কেমন বিদায় জানাচ্ছে, আবার আগের বছর আসবে মা, ওই অপেক্ষায় বসলাম সবাই। কত আনন্দ, কত সবাই হই হুল্লোড় করলো। তো একটা ঠাকুরকে বিসর্জন দিবে, তার আগে যেগুলো কাজগুলো করতে হয় সেগুলো করছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। এবার আরেকটা জায়গায় যাচ্ছি যেখানে আমার নান্দনিক আমাদের ওখানে ক্যামেরা চলছে উপরে। তো প্রচুর নাচানাচি করছে সবাই। ঠাকুর যেহেতু বেরোবে এক্ষুনি, গাড়ি সব ট্রাক দাঁড়িয়ে আছে, ট্রাকে ঠাকুর সব যাবে। তো দেখো আমি ওইখানে একটু ভিডিও করছিলাম, এই ট্রাকগুলো দাঁড়িয়ে আছে, ওখানে ঠাকুর যাবে। দেখো উপরে একদম ক্যামেরা চলছে, তো ভিডিও ক্যামেরা চলছে, আর নাচানাচি সব করছে সবাই আনন্দে। এই যে ঠাকুর বেরিয়ে যাবে, আর কিছুক্ষণের পরে ঠাকুর বেরাবে। আমরা ঠাকুর বেরানো অবধি থাকিনি, কেন প্রচুর বৃষ্টি হচ্ছিল, মাঝে মাঝে এত বৃষ্টি হচ্ছিল সেখানে দাঁড়াতে পারা যায়নি। একটু একটু যখন বৃষ্টি কমে তখনই আমরা বেরিয়েছিলাম। তো দেখো <clears throat> আমি পুরোটা ঘুরে দেখাই। দশমীর দিন এত ভিড় হয়েছিল সেখানে, প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর। আর সবাই নাচ করছিল। সেই ঠান্ডাতেও আমি একটা, সবাই আইসক্রিম খেয়েছে, তো আমার জন্য একটা আইসক্রিম এনেছিল। তো দেখো আমি যে কথাও বলছি আমার গলা কিন্তু বসে গেছে আর ঠান্ডাও লেগে গেছে। এই যে আইসক্রিম খেয়েছি, ঠান্ডা জল খেয়েছি, ওইগুলো খেয়ে শরীর পুরো অসুস্থ হয়ে পড়েছে। আর দশমীর দিন শেষ মেলায় কী কী এনেছি দেখো, কর্পূর এনেছি, আর বেনুনি করার জন্য দুটো ফুল এনেছি, আর সেফটি পিন কাটা এনেছি, ওটা তো লাগে জানো তোমরা সবাই, তো ওগুলো এনেছি। আর এই ঝুড়িগুলো এনেছিলাম। আর একটা জিনিস এনেছি তোমাদেরকে দেখাই। আমার এই প্যাকেটে কোট ইয়ে আছে, মানে পাটিয়ালা পা আছে, ওইগুলো এখন না আমাদের এখানে দোকানে পাটিয়ালা পা পাওয়া যাচ্ছে না, বলছে যে এগুলো আসে না এখন। ওই জন্য যখনই মেলায় দেখেছিলাম এই প্রিন্টটা আমাকে খুব ভালো লাগছিল, তো এই প্রিন্টটা আমি কিনে নিয়েছিলাম। প্রিন্টটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে বলো। তো প্রিন্টটা কেমন হয়েছে, ব্ল্যাকের উপরে হোয়াইটের প্রিন্ট করা আছে, বেশ ভালো লাগছিল আমাকে, তো আমি এনেছি। মেলা থেকেই টুকটাক জিনিসগুলো এনেছি আর এই কৌটোগুলো এনেছি। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলো।